আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারাই দেখতেছেন ভিডিওটা, সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারে হয়তো অনেকে উপকৃত হবে। কারণ আমরা যারা প্রবাসে থাকি, আমাদের সরলতার সুযোগ নিয়ে অনেকেই এই প্রবাসীদের সাথে প্রতারণা করে থাকে। বিশেষ করে কিছু এনজিও আছে যেটা লোন দেয়, যেরকম অনেকেই আছে কানাডা থেকে লোন দিচ্ছে, ইতালি থেকে লোন দিচ্ছে। তো কোনো এভিডেন্স ছাড়া, কোনো ডকুমেন্টস ছাড়া শুধু পাসপোর্টের একটা ফটোকপি নিয়ে এরা নাকি লোন দেয়। তারপরেও লোন দেয় বিগ অ্যামাউন্টের একটা লোন, যেরকম 10 লাখ, 15 লাখ, 20 লাখ পর্যন্ত এরা লোন দিয়ে থাকে। আসলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। যেরকম মানুষের সাথে বাটপাড়ি করা হয়, মানুষের কাছ থেকে টাকা পয়সা নেওয়া হয়, যেরকম তো আমাদের এই জায়গা থেকে আমাদের এক চাচা আমাদের সাথে কাজ করে, তো তাকে এই ধরনের প্রলোভন দেখিয়ে তার কাছ থেকেও টাকা নেওয়া হয়েছে। যেরকম প্রথমে পাসপোর্টের ফটোকপি নেয়, পরবর্তীতে বলে আপনি রেজিস্ট্রেশন করতে হবে, বড় স্যারের কাছে পাঠাইতে হবে, এই সাইন আনতে হবে, সেই সাইন আনতে হবে। সব কিছু করার পর আপনার লোনটা পাস হবে, তারপর আপনাকে এই টাকাটা দেওয়া হবে। এই ধরনের কথা বলে একটা টাকা ডিমান্ড করে, ওই টাকাটা নেয়। নেওয়ার পর তাকে একটা মেসেজ দেওয়া হয় নাম্বারে, টাকার সংখ্যা বসিয়ে ওখানে অ্যামাউন্টের যেভাবে একটা টাকা ট্রান্সফার করলে যেভাবে লেখাটা যায়, তো ওই রিসিভ মানির একটা মেসেজ আসে। তো মেসেজটা একটা নাম্বারে আসে, কোনো অ্যাকাউন্টে না। তো তাকে অনেকবার নিষেধ করার পরও সে ওই ফাঁদে পা দিছে। দেওয়ার পর সে মেসেজ দেখাইতেছে। পরবর্তীতে বললাম এই মেসেজগুলো সম্পূর্ণ ফলস। তো মানুষের সাথে এইভাবে বাটপারি করে টাকা নেওয়ার জন্য ওই মেসেজ দেখিয়ে আবার টাকা দাবি করতেছে যে আপনি টাকা পাইছেন, বুঝে পাইছেন, এখন আমার কমিশন দেন, বা এরকম অনেক ভাবে মনে করেন কি টাকা পয়সা নেয়। এইগুলো থেকে সবাই বিরত থাকবেন। তা আসলে একজনের কাছ থেকে যদি আপনি বড় একটা অ্যামাউন্ট টাকা নেন, সে আপনি এমনিতেই আপনাকে টাকাগুলো কিন্তু দিবে না, কোনো ডকুমেন্ট ছাড়া, কোনো এভিডেন্স ছাড়া, কোনো ক্যালেন্ডার ছাড়া কোনোভাবেই কেউ এতগুলো টাকা দিব না। আপনি যদি আমাদের দেশ থেকে কোনো ব্যাংক থেকে লোন নেন বা কোনো এনজিও থেকে লোন নেন, আপনি যেই পরিমাণ অ্যামাউন্টটা লোন নেবেন, আপনার ওই পরিমাণ সমপরিমাণ সম্পদের একটা এভিডেন্স আপনার জমা দিতে হবে, একটা ডকুমেন্ট দিতে হবে।
সেটা আপনার জমি হতে পারে বা কোনো সম্পদ হতে পারে। আপনি ওইটা দিয়ে তারপর আপনাকে এই লোনটা নিতে হবে। তাছাড়া এমনিতে কিন্তু আপনাকে লোন দিবে না। যে আপনি কিভাবে লোন পরিশোধ করবেন, আপনার ইনকাম সোর্স কি, আপনি কি করেন, হ্যাঁ, বিভিন্ন ভাবে আপনার সবকিছু যাচাই বাছাই করেই একটা লোন দেওয়া হয়। কিন্তু এই প্রবাসে অনেক প্রবাসী এভাবে অনেক প্রতারণার শিকার হয়েছে, ঠিক আছে। কারণ এটা আমি যদি নিজ চোখে না দেখতাম তা হয়তো আমার নিজেরই জানা থাকতো না যে এরকম ভাবেও মানুষের সাথে প্রতারণা করা হয়। তো আপনারা এই বিষয়ে খুব সতর্ক বা সাবধান থাকবেন, কারণ আমরা যারা এই প্রবাসে আছি, আমাদের ঘাম ঝরানো রক্তপানি করা টাকা, এই টাকা যেন কোনো প্রতারক প্রতারণা করে না নিতে পারে, সে ব্যাপারে খুব সতর্ক বা সাবধান থাকবেন। ধন্যবাদ সবাইকে।